নমস্কার, আমি তন্ত্র সাধনাময়ী P S Roy unique astrology YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। দোল পূর্ণিমায় অর্থাৎ দোল পূর্ণিমা থেকে এই চারটি রাশির জাতক জাতিকাদের বন্ধ ভাগ্য খুলতে চলেছে রাহু এবং কেতুর কৃপায়। রাহু ও কেতু এই দুইটি গ্রহের কৃপায় দোল পূর্ণিমা থেকে এই চারটি রাশির ভাগ্য বদলাতে চলেছে। কি পরিবর্তন ঘটতে চলেছে এই চারটি রাশির, তা আমি আজকের ভিডিওতেই বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানতে হলে ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে হবে। আর যারা নতুন রয়েছেন তাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, unicastrology ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে চান, অর্থাৎ হস্তরেখা, কুষ্টি বিচার, জটক বিচার, কোনো রেমডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, বাস্তু সংক্রান্ত কোনো জটিলতা সমস্যা নিয়ে আলোচনা করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. এটি বুকিং নাম্বার, সম্পূর্ণ অনলাইন পেড সার্ভিস। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে অর্থাৎ ষোলোই মার্চ এই দোল পূর্ণিমা থেকেই অর্থাৎ হোলি থেকেই ভাগ্য বদলাবে, বন্ধ ভাগ্য খুলবে চার রাশির। কারণ রাহু ও কেতু এই দুইটি গ্রহ মার্চ মাসের ষোলো তারিখে সন্ধেবেলা ছটা পঞ্চাশ মিনিটে তাদের নক্ষত্র পরিবর্তন করবে। রাহু প্রবেশ করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এবং কেতু প্রবেশ করবে উত্তর ফাল্গুনী নক্ষত্রে। এই যে দুইটি গ্রহ তাদের নক্ষত্র পরিবর্তন করতে চলেছে, যার জন্য চারটি রাশির জাতক জাতিকাদের ভাগ্যে মহা পরিবর্তন কিন্তু দেখা দিচ্ছে। সেই রাশিগুলি কোন কোন রাশি আর দেরি না করে জেনে নেওয়া যাক। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো ষোলোই মার্চ থেকে অর্থাৎ রাহু এবং কেতুর নক্ষত্র পরিবর্তনে মেষ রাশির জাতক জাতিকাদের আর্থিক লাভ বাড়তে চলেছে, কর্মজীবনে উন্নতি দেখা দিতে চলেছে, নতুন নতুন সুযোগ আপনাদের আসতে চলেছে, ধর্মীয় কাজগুলিতে আপনারা অংশগ্রহণ করতে চলেছেন। এই সময় আপনারা ধর্মীয় কাজে আগ্রহী হয়ে উঠবেন, আপনাদের সেই দিকে আগ্রহ থাকবে এবং পরিবারের সকলের কাছ থেকে আপনি কিন্তু সাহায্য পেতে চলেছেন। এই সময় আপনাদের ইনকাম বাড়তে চলেছে মেষ রাশির। রাহু এবং কেতুর এই নক্ষত্র পরিবর্তনে যারা চাকরিজীবী রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, আপনারা যারা চাকরি ক্ষেত্রে পরিবর্তন চাইছিলেন, ট্রান্সফার চাইছিলেন বা উচ্চ পদে আসীন হওয়ার জন্য বা প্রমোশনের জায়গার জন্য যারা অ্যাপ্লাই করছিলেন তাদের ক্ষেত্রে বলবো সেই সম্ভাবনাটি প্রবল থেকে প্রবলভাবে দেখা দিচ্ছে।
তারপরের রাশি সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো ষোলোই মার্চ থেকে অর্থাৎ রাহু এবং কেতুর নক্ষত্র পরিবর্তন হয়ে এই হোলি থেকে আপনাদের শুভ সংকেত কিন্তু দেখা দিতে চলেছে। এই দুইটি গ্রহের নক্ষত্র পরিবর্তন আপনাদের যে সকল কাজগুলি অসমাপ্ত অবস্থায় ছিল সে কাজগুলো সম্পন্ন হবে। চাকরি ক্ষেত্রে আপনাদের লাভ দেখা দিচ্ছে, ব্যবসা ক্ষেত্রে লাভ দেখা দিচ্ছে, প্রফিট দেখা দিচ্ছে, অর্থনৈতিক দিক থেকে আপনারা কিন্তু উন্নতি পেতে চলেছেন। ব্যাংক ব্যালেন্স আপনাদের গড়ে উঠতে চলেছে মিথুন রাশির। মিথুন রাশির ক্ষেত্রে বলবো পারিবারিক জীবনে কিন্তু সুখ শান্তি সমৃদ্ধি দেখা দিতে চলেছে। এই সময় আপনারা যারা মানে যে কোনো কাজ মানে আপনারা আপনার সময়ের মধ্যে কমপ্লিট করতে পারছিলেন না, যে কোনো কাজ বা আপনার বাধাপ্রাপ্ত ছিল, সে কাজগুলোকে আপনারা বর্তমান সময় সময়ের আগেই কমপ্লিট করে ফেলুন। হয়তো আপনাকে কোনো টাইম পিরিয়ড বা লিমিট করে দিয়েছে, এই সময়ের মধ্যে আপনাকে কমপ্লিট করতে হবে, সেই সময়ের আগেই আপনারা কিন্তু আপনাদের কাজগুলো সঠিক সময়ে কমপ্লিট করবেন। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে আপনার মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো ষোলোই মার্চ থেকে অর্থাৎ হোলির পর থেকে আপনাদের মকর রাশির জাতক জাতিকাদের কঠোর পরিশ্রমের ফল কিন্তু আপনারা পেতে চলেছেন। এতদিন যাবৎ যে পরিশ্রম করছিলেন সেই পরিশ্রমের ফল আপনারা পাচ্ছিলেন না, ক্রেডিট অন্য কেউ নিয়ে নিচ্ছিল, সেই ক্রেডিট আপনারা কিন্তু পেতে চলেছেন। তার পাশাপাশি আর্থিক লাভেরও সম্ভাবনা দেখা দিচ্ছে মকর রাশির। মকর রাশির ক্ষেত্রে আরও বলবো কেরিয়ারের ক্ষেত্রে সফলতা, সাকসেস কিন্তু গাঢ় প্রবলভাবে রয়েছে। ধর্মীয় কর্মকাণ্ডে বা ধর্মীয় কাজগুলিতে আপনাদের কিন্তু অংশগ্রহণ বাড়তে চলেছে। বাড়িতে কোনো ধর্মীয় অনুষ্ঠান করা, মাঙ্গলিক কোনো কাজ আপনাদের দেখা দেবে। পরিবারের সকলের সঙ্গে সময় কাটানোর সুযোগ কিন্তু আসতে চলেছে। দূরবর্তী যাত্রা এই সময় হবে, ভ্রমণের যোগ দেখা দিচ্ছে মকর রাশির। মকর রাশির এই সময় ইনকাম কিন্তু প্রচুর পরিমাণে হতে চলেছে, তবে আপনাদের সুখভোগ বিলাসিতাও কিন্তু বাড়তে চলেছে। তারপরে যে রাশির কথা জানাবো লাস্ট এবং অন্তিম রাশি, সেটা হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হলো রাহু কেতু নক্ষত্র পরিবর্তন আপনাদের জাতক জাতিকাদের জন্য উপকারী প্রমাণিত হতে চলেছে। মীন রাশির জাতক জাতিকাদের জন্য আপনাদের সুখ সমৃদ্ধি বাড়তে চলেছে। চাকরি ক্ষেত্রে যারা বেকার কর্মহীন রয়েছেন চাকরি প্রাপ্তির যোগ রয়েছে, সাকসেস সফলতা দেখা দিচ্ছে। বিদেশ থেকে যারা ভ্রমণ মানে করতে চাইছিলেন বা বিদেশ যাত্রার আপনারা চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রেও বিদেশে ভ্রমণের যোগ দেখা দিচ্ছে, আপনাদের সম্ভাবনা তৈরি হয়েছে। সেই সঙ্গে আপনাদের আর্থিক অবস্থা আগের চেয়ে আরও ভালো হয়ে উঠবে। মহা শক্তিশালী রাশিতে আপনারা কিন্তু পরিণত হতে চলেছেন। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আরও বলবো রাহু কেতুর ট্রানজিট আপনাদের কিন্তু আর্থিক স্থিতি মজবুত করবে। আটকে থাকা যে টাকাগুলো আপনাদের প্রাপ্তি হচ্ছিল না, বাধা প্রাপ্ত ছিল, সে কাজগুলোও কমপ্লিট হবে, টাকাও প্রাপ্তি হবে। সেই সঙ্গে আপনাদের কিন্তু যে মনের ইচ্ছা আশা ছিল সেটাও কিন্তু পূরণ হতে চলেছে। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে রাহু এবং কেতুর এই ষোলোই মার্চ নক্ষত্র পরিবর্তন, হোলির পর থেকে আপনাদের কিন্তু এই চারটি রাশির জাতক জাতিকাদের বন্ধ ভাগ্য খুলতে চলেছে, চাবিকাঠি তাদের হাতে আসতে চলেছে। ভিডিওটি এই পর্যন্তই। তবে আপনাদের কাছে আপনার হস্তরেখা এবং জন্মছক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার জন্মছক যদি ঠিক থাকে, এই দুইটি গ্রহ যদি ভালো থাকে, থাউজেন্ড পার্সেন্ট ভালো ফল পাবেন। আর যদি খারাপ থাকে তার প্রতিকার প্রতিবিধান ইমিডিয়েট করুন, কারণ দু হাজার পঁচিশ সাল কী হবে বলা মুশকিল। তাই ব্যক্তিগত জন্মছক বিচার বিশ্লেষণ করতে ইমিডিয়েট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine four seven five six three zero double three four. কখন দু হাজার পঁচিশ সাল কী পরিবর্তন নিয়ে আসবে, কী মোড় ঘুরাবে আমাদের জীবনে, তা কিন্তু মানুষের এক কথায় ভবিষ্যৎ কিন্তু বলা খুবই কঠিন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।